এটা শুরু করলাম সন্ধেবেলা থেকে। সন্ধেবেলায় না আজকে সেই ঝড় উঠেছিল আর ওয়েদারটা না একটু চেঞ্জ হয়ে গেছিলো। আর সেই সময় দিদি দুধ চা করে এনেছিলো, খাচ্ছিলাম আর ঝড় দেখছিলাম জানলা দিয়ে, খুব ভালো লাগছিলো। বাইরে যা গরম পড়েছে, বৃষ্টি পড়ে না ওয়েদারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। আর আজকে জানো তো অনেক দিন পর বৃষ্টিতে ভিজেছি, মনটা একদম তাই ভালো হয়ে গেছে। ভিডিওটা শুরু করলাম পরের দিন থেকে। দেখো ভাত টাত খেয়ে রেডি হয়ে নিয়েছি। আর না কদিন ধরে গ্লুকোটা খাচ্ছি, প্রায় সাত দিন ধরে। এটা না খেতে খুব ভালো। আর ঘন্টু দেখো আমাদের সাথে সাথে খায়। যেই দেখো আমি এটা নিয়ে চলে এসেছি, ঘন্টু তখন দেখো আমার কাছাকাছি চলে এসেছে, কারণ ভাবছো ওকে যদি একটু দিই, ও না খুব ভালোবাসে খেতে। আর এটা খেয়ে দিন না রেডি হতে হয়ে নি, জামা প্যান্ট পরে বেরিয়ে যাবো কাজে। প্রত্যেক দিনই না ঠিক করে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে যাবো, আর প্রত্যেক দিনই যাওয়ার আগে দিদির সাথে লেগে যায় একটা অশান্তি, কারণ দেরি করি বলে আমি বাড়ি চলে এসেছি। আর দেখো আমাদের একটা জিনিস এসেছে, সেটা দেখে ঘন্টু আর গুড্ডিকে আমার
দুজনে কিন্তু দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখো গুড্ডির লেজ কিন্তু প্রথমে আসতে নড়ছে, যেই দেখো দিয়ে দরজা খুলেছে তখন দেখো লেজ কিন্তু সেই নড়ছে। শুধু লেজ গুড্ডির না কিন্তু ঘন্টুরও। একটা জিনিস এসেছে, সেটা কী এসেছে সেটা পরে ভিডিওতে শেয়ার করব। আর এই জিনিসটার জন্য না সত্যি কথা বলবো অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম আমি আর দিদি। ফাইনালি সেই জিনিসটা আমাদের হাতে চলে এসেছে, তাই আমি আর দিদি দুজনেই খুব খুশি।